দেশমাতৃকার জন্য হাসি মুখে গলায় ফাঁসির দড়ি পড়েছিলেন তিনি। ১৯ বছরের কিশোরের সাহস, স্থৈর্য ও ইস্পাত কঠিন মানসিকতা দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিল সারা দেশ। আজ বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর ১১৮তম আত্মবলিদান দিবস। পশ্চিম মেদিনীপুরের কেশপুরের মোহবনী গ্রামে তার পৈতৃক ভিটেতে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। বহু মানুষ এসে শ্রদ্ধা নিবেদন করেন। মেদিনীপুর শহরের হবিবপুরে তার জন্মস্থানেও শ্রদ্ধা অর্পণ করা হয়। উপস্থিত ছিলেন বহু স্বাধীনতা সংগ্রামী এবং তাদের পরিবারের সদস্যরা।
ওনারা উপস্থিত রয়েছেন। ওনাদেরকে আমরা
বন্দে মাতরম।
স্বাধীনতা সংগ্রামী পরিবারবর্গ, স্বাধীনতা।
দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, মেদিনীপুর এবং কলকাতার যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তাদের অনেকেই এখন অসুস্থ, যাদের আমরা সঙ্গে আনতে পারিনি। তাদের পরিবারবর্গ আমাদের সঙ্গে এসেছেন ক্ষুদিরামের 117তম প্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
যে দেশের প্রতি দায়িত্ব বা কর্তব্য পরায়ণ হওয়া আমাদের এই প্রজন্মকে তেমন ভাবে দেখতে পাচ্ছি না, তারা নানান ভাবে তাদের মতিভ্রষ্ট হয়ে যাচ্ছে।
যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানীয় সঙ্গীত শিল্পী আমাদের উদয় ব্যানার্জি মহাশয়।
আমাদের দেশের জন্য যে তিনি প্রত্যেকে আত্ম উৎসর্গ করেছেন, তাদের প্রথম উদ্দেশ্য ছিল দেশ হচ্ছে মা, তার মা মাটি মায়ের সমান
এরপর আমরা আবার নৃত্যের পরিবেশন হবে, নৃত্য উপস্থাপন আছে।
ধন্যবাদ, ধন্যবাদ এখানকার সকল মানুষকে।
এবং মাতৃ দুগ্ধ তার ভাষা মাতৃভাষা। আমরা বোধহয় বাঙালিরা এই বাঙালির এই যে আত্ম উৎসর্গ বলবো এই দেশের জন্য, সেটার বীজ ভূমি বাংলা।
আমরা কলকাতা থেকে আসছি। এই স্কুলের প্রধান শিক্ষক অপূর্ব রায়, কাছাকাছি এই স্কুলের।
আজকে এই মহাপ্রয়াণ, আজকে তার এই প্রাণ দিবসে আমরা ক্ষুদিরামকে আবার স্মরণ করি এবং নিজের দেশের প্রতি কর্তব্য পরায়ণ আগামী প্রজন্মকে সেই পথ দেখাই।
অসংখ্য ধন্যবাদ।